হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের এমন একটা dessert recipe শেয়ার করব যেটা একবার কাউকে বানিয়ে দিলে সে দেখেই চমকে যাবে। আর এটা খেতে এতটাই অসাধারণ যে সে খেয়ে হবে প্রশংসায় পঞ্চমুখ। সত্যি বলছি বন্ধুরা, অসাধারণ খেতে আর বানাতে সময় একদমই কম লাগে। এটা ইনস্ট্যান্ট একটা dessert, যে কেউ কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবে। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। তো প্রথমে এই রেসিপির জন্য লাগছে ব্রেড। এখানে আমি 4টে মতো ব্রেড নিয়েছি। এরপর আমি ব্রেডের যে লাল সাইডটা আছে সেগুলো একটা ছুরি দিয়ে কেটে ফেলে দিচ্ছি। তো সবগুলো কাটা হয়ে গেছে। এরপর আমি কয়েকটা ব্রেড নিয়ে এভাবে সমান করে মাঝ বরাবর কেটে নিচ্ছি। এভাবে আমি লম্বা আকারের টুকরোগুলো করছি। আপনি চাইলে ছোট ছোট চারকোনা সাইজও করতে পারেন কিংবা এটাকে তিন কোণাও করতে পারেন। আপনার পছন্দ মতো শেপটা কিন্তু করে নেবেন। তো এখানে সবগুলো হয়ে গেছে। এরপর কড়াইয়ের মধ্যে আগে থেকে তেল গরম করতে দিয়েছিলাম। এরপর এক এক করে হাই হিটে এগুলোকে আমি একদম বাদামি করে ভেজে নেব।
আর এই সময় অবশ্যই আঁচটা কিন্তু একদম উচ্চ রাখতে হবে, না হলে ভাজার সময় অনেক বেশি তেল সোপ করবে, সেক্ষেত্রে ডেজার্টটা খুব একটা ভালো হবে না।
তো দেখুন একদম বাদামি করে সবগুলো ভাজা হয়ে গেছে। 1 মিনিট মতো সময় লাগে এগুলো ভাজতে। এরপর আমি ভাজা ব্রেডগুলো এক এক করে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর ওঠানোর সময় তেলগুলো একদম খুব ভালো করে ঝরিয়ে নিচ্ছি।
অবশ্যই ভাজার পরে তেলটা খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে, না হলে ডেজার্টের ওপরে তেলগুলো ভেসে উঠবে, তখন খুব একটা ভালো লাগবে না। তো ভাজা হয়ে গেছে। এরপর একটা সাইডে রেখে আমি একটা সিরাপ রেডি করব। এর জন্য একটা পাত্রের মধ্যে এক বাটি জল, ওই বাটির মাপ করে এক বাটি চিনি নিচ্ছি। এরপর দুইটা উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পরে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। প্রায় 1 মিনিট মতো এই সিরাপটাকে ফুটিয়ে নিলে খুব সহজে এটা রেডি হয়ে যাবে। খুব বেশিক্ষণ ফোটানোর একদমই দরকার নেই, না হলে আঠালো হয়ে যাবে। এরপর একটা কড়াইয়ের মধ্যেই নিয়ে নিচ্ছি 500 ml full cream দুধ। এটা খুব ভালো করে জাল করে আমি অনেকক্ষণ পর্যন্ত ফুটিয়ে নেবো। আপনি চাইলে এই মালাইটা গুঁড়া দুধেও করতে পারেন, সেক্ষেত্রে জলের মধ্যে দুধটা খুব ভালো করে মিশিয়ে তারপর মালাইটা রেডি করবেন। 500 ml দুধটাকে আমি প্রায় 250 ml মতো বা 200 ml মতো করে নেবো। অনেক বেশি গাঢ় করতে হবে এই মালাইটা। তো খুব ভালো করে আমি ফুটিয়ে নিচ্ছি। প্রায় 10 থেকে 15 মিনিট পর্যন্ত ফুটিয়ে নিলে এটা হয়ে যাবে। তো প্রায় 10 মিনিট পরে আমি এখানে মিষ্টির জন্য চিনি অ্যাড করছি। তো খুব ভালো করে চিনিটাকে গলিয়ে নেবো। খুব ভালো করে চিনিটা গলে গেলে আবারও কিছুক্ষণ ফুটিয়ে দেখুন এটাকে গাঢ় করে নিয়েছি। প্রায় 16 মিনিট লেগেছে এই দুধটাকে আমার গাঢ় করতে।
তো গরম অবস্থায় মালাইয়ের ঘনত্বটা ঠিক এরকম রেখেছি। এটা ঠান্ডা হওয়ার পরে আরও একটু ঘন হয়ে যাবে, তাই এর থেকে বেশি ঘন কিন্তু আর করা যাবে না। তো এটাকে আমি একটা সাইডে ঠান্ডা করে নেবো। আর অন্যদিকে আমি সিরাপের মধ্যে ভেজে রাখা ব্রেডগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো ব্রেড আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর হাত দিয়ে এক এক করে সিরাপের মধ্যে ডুবিয়ে সঙ্গে সঙ্গে সিরাপটা ঝরিয়ে উঠিয়ে নিতে হবে।
খুব বেশিক্ষণ কিন্তু সিরাপের মধ্যে রাখলে সিরাপ সোপ করে সমস্ত ব্রেড একদম নরম হয়ে যাবে, তখন ডেজার্টটা একদমই খেতে ভালো লাগবে না। আর এভাবে সিরাপের মধ্যে দিয়ে সঙ্গে সঙ্গে উঠিয়ে নিলে অনেক বেশি মুচমুচে থাকে আর খেতেও অসাধারণ লাগে। এরপর সুন্দর দেখতে একটা সার্ভিং বোল নিয়েছি এবং নিজের পছন্দ মতো খুব সুন্দর করে এটাকে ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু সাজিয়ে নিতে পারেন। আপনাদের কাছে যেরকম এক পাত্র আছে সেরকমই সাজাবেন, দেখতে অনেক সুন্দর লাগবে। এরপর খুব ভালো করে সাজিয়ে দেওয়ার পরে ওপর থেকে আমি মালাইটা আস্তে আস্তে ছড়িয়ে দিচ্ছি। প্রত্যেকটা ব্রেডের ভেতরে যাতে মালাইটা খুব সুন্দর করে সোপ করে সেজন্য আমি ওপর থেকে এভাবে মালাইটা ছড়িয়ে দিচ্ছি আস্তে আস্তে। দেখুন এতটা সুন্দর লাগছে আর অনেক বেশি লোভনীয় লাগছিল। ভিতরে মালাইয়ের একটা স্বাদ আর ওপরে একটু মুচমুচে স্বাদ, অসাধারণ লাগছিল খেতে। বন্ধুরা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। তো খুব ভালো করে মালাইটা দেওয়া হয়ে গেলে আমি ওপরে কিছু ড্রাই ফ্রুটস দিচ্ছি। কিছু কাজু বাদাম কুচিয়ে রেখেছিলাম সেটা ওপরে দিয়ে দিলাম। তারপর কিছু আলমন্ড বাদাম কুচিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। ড্রাই ফ্রুটসটা আপনাদের পছন্দ মতো যে যেটা ব্যবহার করতে পারেন।
তো দেখুন বন্ধুরা, ফাইনাল ডেজার্টটা সাজিয়ে দেওয়ার পরে এতটা সুন্দর লাগছিল দেখতে, খেতে ইচ্ছাই করছিল না, মনে হচ্ছিলো এভাবেই সাজিয়ে রেখে দিই, দারুণ লাগছিল দেখে, মনে হচ্ছিলো আস্ত একটা মাছ সুন্দর করে যেন কেউ সাজিয়ে রেখেছে। তো আপনাদের হাতের কাছে যদি এরকম টাইপের কোনো বোল থাকে তাহলে সেটাই ব্যবহার করার চেষ্টা করবেন। তবে কোনো ব্যাপার না, আপনার হাতের কাছে যেরকম বোল থাকবে সেরকমই ব্যবহার করবেন। শুধু সুন্দর করে সাজিয়ে দিলেই দেখতে অসাধারণ লাগবে। আর কোনো জিনিস যখন দেখতে সুন্দর লাগে তখন খাওয়ার আগ্রহটা যেন 10 গুণ বেড়ে যায়, দারুণ মজার হয় খেতে। তো বন্ধুরা বাড়িতে কিন্তু অবশ্যই অবশ্যই বানিয়ে দেখবেন। ঈদের আর মাত্র কয়েকদিন বাকি, তাই এই ঈদের স্পেশাল ডেজার্ট হিসেবে যদি আপনি এই রেসিপিটা রাখেন তাহলে যাকে খাওয়াবেন সে কিন্তু খেয়ে আপনার অনেক প্রশংসা করবে। তাই অবশ্যই অবশ্যই এটা বানানোর চেষ্টা করবেন। বানাতে খুব একটা খরচও লাগছে না কিন্তু, আর সময় অনেক কম লাগছে। তো বন্ধুরা আমি এই ডেজার্ট এনজয় করতে থাকি। দেখা হচ্ছে এরকমই কোনো একটা রেসিপিতে। ভিডিও দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।